এসেছে, দেখো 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 দুজন এসেছে, দেখতে পাচ্ছ দুজন, আবার প্রেমালাপ হচ্ছে। ওই দেখো একজন শুয়ে পড়ে কত আদিক্ষেতা, আহা হা হা, দেখো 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 দেখো, এই দৃশ্য পাবে তোমরা, দেখো দেখো দেখো। এখন তো কাঠবেড়ালি দেখাই যায় না। তো দেখো আমি ওই তোমাদের ঘুঘু তাড়ানোটা যদি একটু দেখাতে পারতাম তোমাদের, মানে সে যে কবে ধরতে পারবো ক্যামেরায় জানি না। হেদে ও বাবা রে কত প্রেমালাপ হচ্ছে দেখো, ওই দেখো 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 দেখো, একদম প্রকৃতির নিয়মে দেখো, সব প্রকৃতির জিনিস ঈশ্বরের তৈরি সব দেখো। ও বাবা কত শিখ, মানে দুটো কত খুনসুটি হচ্ছে দেখো। একজন আবার নিচে নেমে গেল, আবার খেলছে আর কি, ওরা খেলছে, একজন শুয়ে বসে আছে। তো দেখো আমার খুব ইচ্ছে ওরা যে ঘুঘুকে তাড়া করে সেই দৃশ্যটা তোমাদের দেখানোর। তো আমি যখনই পারবো নিশ্চয়ই চেষ্টা করব তোমাদের ধরে দেখানোর জন্য, আমি সব সময় চেষ্টায় আছি। সেই দৃশ্যটা অপূর্ব, মানে ঘুঘুকে তাড়া করছে, ঘুঘু আবার ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে, তো সেটা খুব দেখানোর ইচ্ছে তোমাদের। তো এখন বিশ্রামে আছে, অনেকক্ষণ ক্যামেরা ধরে থাকতে হয়, আমি এখন কাজে কাজ করছি, কাজে ব্যস্ত, আর সময় দিতে পারছি না। তোমরা এইটুকু দেখেই শান্ত থাকো, আবার পরবর্তীকালে যদি সেরকম মুহূর্ত পাই তো তোমাদের তুলে ধরে অবশ্যই দেখাবো। তো এখন আসি, টাটা।